আজকের ভিডিওতে আমি শশা জমি কিভাবে রেডি করা হয়েছে এবং কিভাবে শশার বীজ বপন করা হবে, তার ডিস্টেন্স কি থাকবে সেই সম্পর্কে আপনাদের রিকোয়েস্টে একটি আমি ভিডিও বানাচ্ছি। তো দেখুন, প্রথমে যে ডিস্টেন্সটা দেখিয়ে দিলাম, যে বেড, যেটাকে বেড বলি, বেডের দূরত্ব আমি রেখেছি আড়াই থেকে তিন ফুটের মতো এবং একটা চারা গাছ থেকে আরেকটা চারা গাছের দূরত্ব রেখেছি এক ফুট। তো আমি একটু ঘন করে লাগিয়েছি, আপনারা চাইলে এটা বেডের দূরত্ব তিন ফুট করতে পারেন এবং চারা গাছ থেকে চারা গাছের দূরত্ব দেড় ফুটের কাছাকাছি করতে পারেন। তো এটা একটা ধানের জমি ছিল, তার জন্য একটু আগাছা হয়তো দেখতে পাচ্ছেন জমির মধ্যে। এবং যে জমির মধ্যে দেখুন আমি নালা করে নিয়েছি। তো যে নালার পাশে যে দেখতে পাচ্ছেন যে জলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, তার কারণে জলটা একটু বেশি আছে। এই অবস্থায় আমি বীজগুলো ফেলে দেব। তো আমি শুকনো বীজ লাগাবো, আমি দেখাবো। তো জলের পরিমাণ বেশি দিয়েছি এবং মাটিটাকে বেশ একটু ভিজিয়ে নিয়েছি যাতে অঙ্কুরোদগমে সাহায্য করে। দেখুন, হিমালয় এবং সেঞ্চুরি জাত আমি লাগাবো। তো হিমালয় এবং সেঞ্চুরির জাত কেটেই লাগানো হবে। আমি প্রথমে বলেছি হিমালয় এবং সেঞ্চুরি জাত সব থেকে ভালো জাত। তো দেখুন, আমি প্রথমে একটা প্যাকেট কেটে দিলাম এবং এটা পঁচিশ গ্রামের প্যাকেট ছিল, তার জন্য একটা কেটে নিলাম। এবং একটা ওটা আগে একটা হিমালয় ছিল এবং এটা একটা সেঞ্চুরি, তো সরি ওটা সেঞ্চুরি ছিল এবং একটি হিমালয় কেটে এটা একসঙ্গে মিশিয়ে নেব। তো আমি এই দুটো জাতকে একসঙ্গে মিশিয়ে ট্রাই করব। যেহেতু আমি বলেছি প্রথমে যে শীতকালীন।